আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয়।
মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ড্রাইভার পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, যানবাহন চালানোর লাইসেন্স সহ কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা, bus, coaster, micro, private car, motor cycle চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। বাস হেলপার পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট গাড়ি চালানো বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন, গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। ২৫ এপ্রিল ২০২৫ থেকে ৯ মে ২০২৫ তারিখ দুপুর ১৪০০ ঘটিকা পর্যন্ত। ১ জানুয়ারি ২০২৫ তারিখে বয়স সর্বোচ্চ ৩৫ হতে হবে। আবেদনকারী ১ নং পদের জন্য ৩০০ টাকা ও ২ নং পদের জন্য ২০০ টাকা অনলাইনে বা ব্যাংক ড্রাফট অধ্যক্ষ মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের অনুকূলের মাধ্যমে জমা করতে হবে। সরাসরি ডাকযোগে আবেদন প্রেরণ করলে আবেদনপত্রের সাথে অবশ্যই ব্যাংক ড্রাফট এর মূল কপি প্রেরণ করতে হবে। পরীক্ষা, লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইট, SMS এর মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনকারী প্রার্থীগণ প্রবেশপত্র অনলাইন থেকে রঙিন প্রিন্ট করে ডাউনলোড করে সঙ্গে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম।